আল্লাহুম্মা ইন্না নাস্তাঈনুকা। ইন্নাল হামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। প্রিয় দর্শক, আরো একটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। আজকের ভিডিওতে আমরা শিখব দোয়ায়ে কুনুত। দোয়ায়ে কুনুত এমন একটি দোয়া যে দোয়াটি নামাজের জন্য অপরিহার্য হচ্ছে শিক্ষা করা। প্রত্যেকটা দোয়া সহি শুদ্ধভাবে শিক্ষা করা আবশ্যক, কেননা নামাজ সহি হওয়ার জন্য, নামাজ বিশুদ্ধ হওয়ার জন্য এই সমস্ত দোয়া অবশ্যই জানা থাকতে হবে। যদি এই সমস্ত দোয়া আপনার আমার জানা না থাকে তাহলে আপনার আমার নামাজটা বিশুদ্ধ মতো হবে না, সহি শুদ্ধভাবে হবে না। আর যে জিনিস সহি শুদ্ধভাবে না হয় সেটা আল্লাহর কাছে কবুল হয় না। তো আল্লাহর কাছে যদি আমরা কবুল করাতে চাই তাহলে অবশ্যই নামাজটা সহি শুদ্ধভাবে পড়তে হবে। নামাজের দোয়া দুরুদগুলো অবশ্যই সহি শুদ্ধভাবে শিখতে হবে। তো আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দোয়ায়ে কুনুত সহি শুদ্ধভাবে শিখাবো। এর আগে আমি বলবো, আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন বা চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে চ্যানেলটি এখনোই সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে দেন, যাতে করে প্রত্যেকটা ভিডিও আপনি খুব সহজে পেয়ে যেতে পারেন। তো চলুন আজকের দোয়াটি আমরা শিখতে শুরু করি। দোয়ায়ে কুনুত। আল্লাহুম্মা ইন্না নাস্তাঈনুকা ওয়া নাস্তাগফিরুকা ওয়া নু'মিনু বিকা ওয়া নাতাওয়াক্কালু আলাইক ওয়া নুসনি আলাইকাল খায়র ওয়া নাশকুরুকা ওয়া লা নাকফুরুকা ওয়া নাখলাউ ওয়া নাতরুকু মান ইয়াফজুরুকা। আল্লাহুম্মা ইয়াকা না'বুদু ওয়া লাকা নুসাল্লি ওয়া নাসজুদু ওয়া ইলাইকা নাসআ ওয়া নাহফিদু ওয়া নারজু রাহমাতাকা ওয়া নাখশা আযাবাকা ইন্না আযাবাকা বিল কুফফারি মুলহিক। এই ছিল সহিহ শুদ্ধভাবে দোয়ায়ে কুনুত। বাংলা দেয়া আছে, আপনারা সেখানে দেখে দেখে আমার সাথে পড়ে পড়ে সহি শুদ্ধভাবে দোয়ায়ে কুনুত শিখে নিন এবং নামাজকে সহি শুদ্ধভাবে পড়ুন। আল্লাহ তাআলা সবাইকে সহি শুদ্ধভাবে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার তৌফিক দান করুন। সকলেই বলি আমিন। প্রিয় দর্শক, এই ছিল দোয়ায়ে কুনুতের শিক্ষার একটি ক্লাস। আপনারা এই ক্লাসের ভিডিওটাকে একটি লাইক করবেন এবং এই দোয়াটি আপনি শিখতে পেরে কতটুকু খুশি হয়েছেন সেটা অবশ্যই কমেন্ট বক্সে লিখবেন এবং আর কি কি দোয়া শিখতে চান বা আপনার কোনো পরামর্শ থাকলে অথবা আপনার কোনো প্রশ্ন থাকলে সেটা কমেন্ট বক্সে লিখে যাবেন। আমি আপনাদের প্রশ্নগুলো, পরামর্শগুলো নিয়ে কাজ করব এবং প্রশ্নগুলো উত্তর আমি প্রত্যেকটা উত্তর দিয়ে একটি ভিডিও সাজিয়ে আপলোড করব, যাতে করে আপনাদের প্রত্যেকটা প্রশ্নের জবাব পেতে পারেন। আর ভিডিওটা অবশ্যই শেয়ার করে ছড়িয়ে দিবেন, যাতে করে অন্য ভাই বোনেরাও এই ভিডিও থেকে এই সমস্ত দোয়া শিখতে পারে, তারাও সহি শুদ্ধভাবে নামাজ পড়তে পারে। এতে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে আপনাকে উত্তম প্রতিদান দান করবেন। সুবহানাল্লাহ। এই ছিল আজকের ভিডিও। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে সহি শুদ্ধভাবে দোয়াগুলো শিক্ষা করার তৌফিক দান করুন এবং সহি শুদ্ধভাবে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার তৌফিক দান করুন। আমিন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।